নমস্কার, আজ আমরা চট করে বেরিয়ে নিই একটা জায়গায়, Bongheri Home Stay. বাগমামার দেশে, বনবিবির দেশে এই Bongheri Home Stay. ঠিক মাতলা নদী, মাতলা নদী থেকে মাত্র একশো মিটারের মধ্যেই এই হোমস্টে। আর মাতলা নদী বিশাল মাতলা নদী, মাঝে মাঝে মনে হয় এটা যেন সমুদ্র। সেই মাতলা নদীর ওপারে সুন্দরবনের কোর এরিয়া। অনেকেই তো ক্যানিং বা দুলকি বা গোসাবা বা পাখিরালয়ে থাকেন, একবার এখানে চলে আসতে পারেন দেখতে কেমন লাগে, অন্যরকম লাগবে, এটুকু গ্যারেন্টি দিতেই পারি। এটা এদের সুন্দর কিচেন আর তার সঙ্গে ডাইনিং এরিয়া। একবারে প্রকৃতির কোলে এই যে জায়গাটা, এখানে খাওয়া দাওয়ার সুবন্দোবস্ত আছে। আর পাঁচটা টোটাল কটেজ, প্রত্যেকটা কটেজের সামনে সুন্দর রাস্তা চলে গেছে, একবারে গ্রাম্য পরিবেশ, বড় পুকুর, পুকুর পাড়ে নোয়ানো গাছ, হয়তো ছটফটে মাছটাকে চেনে পুকুরের। আর সময় সময় ফুটে ওঠে পদ্ম, শালুক এই সমস্ত। এখানকার যে সমস্ত জিনিসগুলো আছে, বারবিকিউয়ের বন্দোবস্ত, নেচার ওয়ার্ক, রিভার ক্রুজের বন্দোবস্ত, জঙ্গল সাফারি, সবই পাবেন এই জায়গাতে। তাই দেরি না করে এখানে চলে আসতেই পারেন। আমিও আবার আসব, তখন দেখাবো যে রুমগুলো কীরকম, রুমের ভেতরটা কীরকম, খাওয়া দাওয়া কীরকম, এ সমস্ত। যেটা শুনলাম যে জনপ্রতি খাওয়া দাওয়ার সমেত একুশশো টাকার মতো এখানকার। অবশ্যই ওয়েবসাইট দেখে নেবেন এবং চলে আসতে পারেন এই বনঘেরি হোমস্টেতে। এবং যার জন্য আমার এখানে আসা, গৌরাঙ্গবাবু, তাকে অবশ্যই নমস্কার জানাই। আর নমস্কার জানাই আপনাদের সকলকে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।